আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান প্রথম পত্রের রেওয়ামিল নিয়ে আলোচনা করব। আজকে রেওয়ামিলের যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেই টপিকসটার নাম হলো রেওয়ামিলের ভুল অথবা অশুদ্ধ। আমরা যদি রেওয়ামিলের এই টপিকসটা আমরা ভালোভাবে আমরা একটু বুঝি, তাহলে আমরা রেওয়ামিলের এক থেকে দুটি এমসিকিউ ইজিলি সলভ করতে পারবো ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে আমি সরাসরি চলে যাচ্ছি। রেওয়ামিলের ভুল সাধারণত দুই প্রকার। এক প্রকার হলো একতরফা ভুল আর দ্বিতীয়টা হলো দুতরফা ভুল। একতরফা ভুলকে আমরা সাধারণত বলতে পারি রেওয়ামিলে ধরা পড়ে, এবং দুতরফা ভুলকে আমরা বলতে পারি রেওয়ামিলে ধরা পড়ে না। প্রথমে আমি একতরফা ভুল নিয়ে একটু আলোচনা করি। একতরফা ভুল একতরফা ভুল আবার তিন প্রকার। একটা হলো খতিয়ানভুক্ত ভুল, দুই হলো রেওয়ামিলে স্থানান্তরের সময় ভুল এবং যোগ বিয়োগের ভুল। খতিয়ানভুক্ত ভুল সাধারণত তিন ভাবে হতে পারে। এক, জাবেদা যোগফল নির্ণয় ভুল, দুই, খতিয়ানভুক্ত হওয়ার সময় টাকার অঙ্কে ভুল, এবং তিন, আংশিক বাদ পড়ার সময় ভুল। এখন জাবেদায় যোগফল নির্ণয় ভুল। জাবেদায় যোগফল নির্ণয় ভুল বলতে বোঝায় আমরা কোনো এন্ট্রি বা কোনো লেনদেনের খতিয়ানভুক্ত করার আগে আমরা সর্বপ্রথম আমরা জাবেদা করতে হয়। যখন জাবেদায় যোগফল নির্ণয় ভুল হবে, অটোমেটিক সেটা খতিয়ানে টাকার অঙ্কে ভুল হবে। দ্বিতীয়ত হলো খতিয়ানভুক্ত হওয়ার সময় টাকার অঙ্কে ভুল। জাবেদা যদি ঠিক থাকে, সে জাবেদা থেকে খতিয়ানে নেওয়ার সময় অনেক সময় টাকার অঙ্কে ভুল হয়, সে ভুলকে সে ভুলের কারণেও খতিয়ানভুক্ত ভুল হতে পারে। তৃতীয়ত আংশিক বাদ পড়ার ভুল। আংশিক বাদ পড়ার ভুল বলতে বোঝায় কোনো একটা ভুল, কোনো একটা লেনদেনের কিছু অংশ কিছু অংশ আমরা যোগ করা হয়েছে, কিছু অংশ যোগ করা হয়নি, সেই ভুলকে আমরা বলি আংশিক বাদ পড়ার ভুল। আংশিক বাদ পড়ার ভুলের একটা উদাহরণ দেয়া যাক। ধরো করিম পাঁচশো টাকার পণ্য ক্রয় করলো। দেখো, করিম পাঁচশো টাকার পণ্য ক্রয় করলো, তাহলে এর জাবেদা হবে ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট এবং করিম হিসাব, করিম অথবা দেনাদার, সরি করিম অথবা পাওনাদার ক্রেডিট। যখন করিম পাঁচশো টাকার পণ্য ক্রয় করলো। এখানে যদি জাবেদা বলি তাহলে বলবো ক্রয় হিসাব ডেবিট এবং করিম হিসাব ক্রেডিট। এখানে দুইটা এন্ট্রি, দুইটা জাবেদা হয়েছে। এই জাবেদার একটা পক্ষের টাকাগুলো আমরা খতিয়ান করে ফেলছি, আর একটা পক্ষের টাকা যখন আমরা খতিয়ানভুক্ত না করি সেটাই হলো আংশিক বাদ পড়ার ভুল। তার আংশিক বাদ পড়ার ভুল বলতে বোঝায় এই যে জাবেদা হয়েছে, জাবেদার এক পক্ষের টাকা উঠাইছি কিন্তু অন্য পক্ষের টাকা উঠানো হয় নাই, এই ভুলকে আমরা সাধারণত বলি আংশিক বাদ পড়ার ভুল। রেওয়ামিলে স্থানান্তরের ভুল। রেওয়ামিলে স্থানান্তরের ভুল বলতে বোঝায় আমরা যখন খতিয়ান থেকে আমরা রেওয়ামিলে কোনো এন্ট্রি অথবা লেনদেন আমরা স্থানান্তর করব, সেই স্থানান্তরের সময় যে ভুল হয়ে থাকে সেটাই হলো রেওয়ামিলে স্থানান্তরের ভুল। এবং যোগ বিয়োগ ভুল, আমরা যখন রেওয়ামিল করব, রেওয়ামিলে অনেক সময় খতিয়ান থেকে রেওয়ামিল করার সময় যে ভুল যোগ অথবা বিয়োগে ভুল হয়ে থাকে সেটাই হলো যোগ বিয়োগের ভুল। দ্বিতীয়ত যেটা আছে দুতরফা ভুল। এই দুতরফা ভুল সাধারণত রেওয়ামিলে ধরা পড়ে না। এই দুতরফা ভুল হওয়ার পরেও রেওয়ামিল অনেক সময় মিলে যায়, বেশিরভাগ সময় রেওয়ামিলটা মিলে যায়। দুতরফা ভুল দুই প্রকার, সেটা হলো করণিক ভুল এবং নীতিগত ভুল। এই করণিক ভুল সাধারণত বেশিরভাগ সময় হিসাব রক্ষকের অমনোযোগিতা এবং একঘেয়েমির কারণে এই করণিক ভুলটা হয়ে থাকে। এই করণিক ভুল আবার চার প্রকার। এক হলো বাদ পড়ার ভুল, দুই হলো লেখার ভুল, তিন হলো পরিপূরকের ভুল, চার হলো বেদাখিলার ভুল। আসো আমরা প্রথমে বাদ পড়ার ভুল নিয়ে একটু আলোচনা করি। বাদ পড়ার ভুল বলতে বোঝায় আমরা সাধারণত কোনো হিসাব যখন আমরা খতিয়ানভুক্ত করি না সেটা রেওয়ামিলভুক্ত হবে না। এই যে খতিয়ানভুক্ত করতেছি না এবং রেওয়ামিলও হচ্ছে না, এই যে বাদ পড়ে যাচ্ছে, এই ভুলের কারণে আমরা সাধারণত রেওয়ামিলে কোনো সমস্যা হয় না, রেওয়ামিল অটোমেটিক্যালি মিলে যায়। এক্সাম্পল দেখাচ্ছি। দেখো এখানে যে লেখা আছে সামিয়ার নিকট বাকিতে পণ্য বিক্রয় সাত হাজার টাকা। এটা যদি আমরা বিক্রয় বহিতে উল্লেখ না থাকে, বিক্রয় বহি বহিতে বিক্রয় বহিতে যদি উল্লেখ না থাকে তাহলে সেটা রেওয়ামিলও আসবে না। বিক্রয় বইতে বলছে খতিয়ান বোঝাচ্ছি, যদি খতিয়ানে উল্লেখ না করি তাহলে সেটা রেওয়ামিলও আসবে না। আর এই ভুলের কারণে আমাদের রেওয়ামিলে সাধারণত গরমিল হবে না, রেওয়ামিল মিলে যাবে। দ্বিতীয় যেটা ভুল সেটা হলো লেখার ভুল। লেখার ভুল বলতে কি বোঝায় আমি একটু উদাহরণ সহকারে দিলে তোমরা অনেকটা ক্লিয়ার হয়ে যাবা। দেখো সীমান্তের নিকট বাকিতে বিক্রয়। এই সীমান্তের নিকট বাকিতে বিক্রয় আমরা যখন এটা বিক্রয় বইতে লিখব, যদি আমরা পাঁচ হাজার টাকার বই হিসাবে, যেমন আমরা বিক্রয় বইতে যদি পাঁচ পাঁচ হাজার টাকার বিনিময়ে পাঁচশো টাকা লিখি, তাহলে এখানে কি ভুল হয়েছে? লেখার ভুল হয়েছে। এই লেখার ভুল হওয়ার কারণে যদি আমাদের এই পাঁচশো টাকা আমাদের কিসে যদি খতিয়ানে যদি পাঁচশো টাকায় আসে, তাহলে রেয়ামিলে কত আসবে? পাঁচশো টাকায় আসবে। সো এখানে কোনো টাকার অঙ্কে কোনো সমস্যা হবে না। এটাকে বলে আমরা লেখার ভুল। লেখার কথা ছিল ও পাঁচ হাজার, লিখা হয়েছে পাঁচশো টাকা। এই যে চার হাজার পাঁচশো টাকা কম পড়ছে, ওখানে এই চার হাজার পাঁচশো টাকা কমই হবে, কিন্তু টাকার অঙ্ক মিলে যাবে। এটাকেই বলি আমরা লেখার ভুল। তৃতীয় হলো পরিপূরক ভুল। পরিপূরক ভুল আর বাংলা ছায়াছবির সাথে ওতপ্রোতভাবে জড়িত। বাংলা ছায়াছবিতে এক বাড়ি দিলে স্মৃতিশক্তি চলে যাইতো এবং আরেক বাড়ি দিলে স্মৃতিশক্তি চলে আসতো। এই যে এক বাড়ি দিলে স্মৃতিশক্তি চলে যায়, আরেক বাড়ি দিলে স্মৃতিশক্তি চলে আসে, এটার সাথে পরিপূরকের সাথে ওতপ্রোতভাবে সম্পর্ক। কেন বলো দেখি? কারণ একটা ভুল হইলে রেওয়া মিলে আরেকটা ভুল দ্বারা সংশোধন হয়ে যায়। তার মানে পরিপূরক ভুল হয়েছে দুই ধরনের ভুল। প্রথম ভুল দ্বিতীয় ভুল হয়েছে, দ্বিতীয় ভুল দিয়ে সংশোধন হয়েছে। এই যে প্রথম ভুল দিয়ে ভুল এবং দ্বিতীয় ভুল দিয়ে সংশোধন, ভুল ভুল দিয়ে সংশোধন, এই যে ভুল ভুল দিয়ে সংশোধন, এটাই হলো পরিপূরক ভুল। আমি এক্সাম্পল দিয়ে বুঝালে আরো তোমরা ক্লিয়ার বুঝবা। সীমান্ত কে প্রধান পাঁচশো টাকা। আবার কোথাও লেখা আছে রিয়াজ, রিয়াজ থেকে এখানে চার হাজার, এখানে পঞ্চাশ হাজার, পাঁচ হাজার, আর এখানে পঞ্চাশ হাজার পাওয়া গেল, পাওয়া গেল। তাহলে দেখো সীমান্তকে প্রদান পাঁচ হাজার টাকা এবং রিয়াজ থেকে পঞ্চাশ হাজার টাকা পাওয়া গেল। এখন আমরা সীমান্তকে প্রদান, এখানে নগদান হিসাব, নগদান হিসাব ক্রেডিট পাঁচ হাজার টাকার বিনিময়ে যদি ভুলে পাঁচশো টাকা লিখে ফেলি এবং রিয়াজ থেকে পঞ্চাশ টাকা পাওয়া গেল, এখানে যদি নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিটের জায়গায় আমরা পঞ্চাশ হাজার টাকা পাঁচশো টাকা লিখে ফেলি, প্রথম ভুলের কারণে রেওয়ামিল কি হয়ে গেছে, এলোমেলো হয়ে যাচ্ছে বা গরমিল হয়ে গেছে, কিন্তু দ্বিতীয় ভুলের কারণে রেওয়ামিল মিলে গেছে। আমরা বলি কি বলে দেখি পরিপূরক ভুল। আর এই পরিপূরক ভুলটাই আমাদের এমসিকিউতে সবচাইতে বেশি আসে। কেমন? বেদাখিলার ভুল বলতে বোঝায়, আমরা এই উদাহরণ দিয়ে আরো ক্লিয়ারভাবে বোঝাচ্ছি। এখানে লেখা আছে সীমান্তকে প্রদান পাঁচ হাজার টাকা, আমরা পাঁচ হাজার টাকা ঠিকই লিখেছি, কিন্তু আমরা পাঁচ হাজার সীমান্ত জায়গায় যদি রিয়াজ লিখি, এই যে নামের নামের যে ভুলটা হয়েছে সেই ভুলকে আমরা বলি বেদাখিলার ভুল। এখন আসো তৃতীয়ত যেটা আছে নীতিগত ভুল। এই যে করণিক ভুল চার প্রকার নিয়ে আলোচনা করলাম, তারপর আছে নীতিগত ভুল। সব চাইতে মনে রাখবা, এই যে হিসাবের ভুল থেকে যদি এমসিকিউ আসে সেটা সবচাইতে বেশি এমসিকিউ আসবে নীতিগত ভুল থেকে এবং এই করণিক ভুল থেকে। দুইটা ভুল থেকে সবচাইতে বেশি আসবে, সেটা হলো করণিক ভুল এবং নীতিগত ভুল। করণিক ভুলের মধ্যে এই পরিপূরক ভুলটা সবচাইতে বেশি এমসিকিউ আসে, আর নীতিগত ভুল তো অলরেডি আসেই। নীতিগত ভুল বলতে কি বোঝায়? বলতে বোঝায় সহজভাবে, একদম সহজভাবে উপস্থাপন বলতে করতে গেলে বোঝায় আমরা স্থায়ী সম্পদকে অস্থায়ী সম্পদ হিসাবে লেখা এবং অস্থায়ী সম্পদকে স্থায়ী সম্পদ হিসাবে লিখলে যে ভুল হয় সেটাই হলো নীতিগত ভুল। তাহলে এটাকে যদি আমরা একটু সুন্দরভাবে গুছিয়ে বলি তাহলে বলতে পারবো মূলধন জাতীয় আয় ব্যয়কে মুনাফা জাতীয় আয় ব্যয় এবং মুনাফা জাতীয় আয় ব্যয়কে আমরা মূলধন জাতীয় আয় ব্যয় যখন লিখে ফেলি তখন সেটা হলো নীতিগত ভুল। তাহলে আমি আবারও বলি, স্থায়ী সম্পদকে অস্থায়ী সম্পদ হিসাবে লিখলে যে ভুল হয় সেটা হলো নীতিগত ভুল। আবার অস্থায়ী সম্পদ থেকে স্থায়ী সম্পদে পরিণত করলে যে ভুল হয় সেটা হলো নীতিগত ভুল। যেমন আমাদের যন্ত্রপাতি যন্ত্রপাতি ক্রয় সাতশো টাকা, সরি যেমন যন্ত্রপাতি ক্রয় সত্তর হাজার টাকা, এই সত্তর হাজার টাকার জায়গায় আমরা যন্ত্রপাতি যন্ত্রপাতি ডেবিট সত্তর হাজার এবং ক্রয় এবং নগদান ক্রেডিট সত্তর হাজার টাকা। এখন দেখো এই যন্ত্রপাতি ডেবিট সত্তর হাজার এবং নগদান ক্রেডিট সত্তর হাজার টাকা। এই যে যন্ত্রপাতির জায়গায় যদি আমরা ক্রয় হিসাব দিই, ক্রয় হিসাব লিখে ফেলি, তাহলে সেটাকে হলো নীতিগত ভুল। কেমন? দেখো যন্ত্রপাতি হলো স্থায়ী সম্পদ এবং ক্রয় হলো মুনাফা জাতীয় সম্পদ। এই মূলধন জাতীয় ব্যয় থেকে মুনাফা জাতীয় ব্যয়ে পরিণত হওয়ার কারণে এই ভুলটা কি বলি আমাদের আমরা সাধারণত কি বলে থাকি, নীতিগত ভুল। তাহলে আমাদের রেওয়ামিলের ভুল অথবা অশুদ্ধ এর পূর্ণাঙ্গ শ্রেণীবিভাগ আমি তোমাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করেছি। আশা করি তোমরা এই ভুল অথবা অশুদ্ধ সম্পূর্ণভাবে বুঝতে পারছো। যদিও তোমরা না বুঝো, তোমরা পুনরায় আবার পার্সোনালি এস এম এস করবা এবং পার্সোনালি নক করবা, আবার বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন দ্বিতীয়ত আসো রেওয়ামিলের ঘরটা নিয়ে আলোচনা করি। রেওয়ামিলের ঘর ক্রমিক নং, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। আমরা গত ক্লাসে বলছি, এই ক্লাসে আবার পুনরায় বলি, রেওয়ামিল সাধারণত জাবেদার খালাতো ভাই, খালাতো বোন, যে যেটাই বলো সবই। কারণ জাবেদার সাথে আর রেওয়ামিলের সাথে হুবহু একই সম্পর্ক, শুধু একটা মাত্র হিসাব ভিন্ন, সেটা হলো ক্ষতি ক্রমিক নং। রেওয়ামিলে সাধারণত ক্রমিক নং লেখা আর জাবেদা সাধারণত তারিখ লেখা। জাবেদা হলো তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা এবং রেওয়ামিল হলো ক্রমিক নং বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা এবং ক্রেডিট টাকা। এই সাধারণত রেওয়ামিল করতে হলে আমাদের পাঁচটা কিছু জানতে হবে। আমরা জানি হিসাব পাঁচ প্রকার। এক হলো সম্পদ, দুই হলো দায়, তিন হলো মালিকানা সত্ত্ব, চার হলো আয়, আর পাঁচ হলো ব্যয়। এই আয়, ব্যয়, সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্ব সম্পর্কে যখন আমরা পূর্ণাঙ্গভাবে জানতে পারবো তখন আমরা রেওয়ামিল করতে একেবারে ইজি হয়ে যাবে। বলো দেখি, এটা সম্পদ, সম্পদ, দুই হলো দায়, তিন হলো আয়, চার হলো ব্যয়, পাঁচ হলো মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব। আমরা রেওয়ামিলটা করতে হলে সম্পদ, দায়, আয়, ব্যয়, মালিকানা সত্ত্ব সম্পর্কে পূর্ণাঙ্গভাবে জানতে হবে। আমাদের যে হিসাব আছে, হিসাব বিজ্ঞান বই আছে, হিসাব বিজ্ঞান অধ্যায় আছে, মনে রাখবা এই হিসাব বিজ্ঞানে এমন কোনো এন্ট্রি নাই, এমন কোনো লেনদেন নাই যেটা এই পাঁচ প্রকারের বাইরে আছে। যে কোনো লেনদেন যে কোনোভাবে হয়তো সেটা সম্পদ হবে, নয়তো সেটা দায় হবে, নয়তো সেটা আয় হবে, নয়তো সেটা ব্যয় হবে, অন্যথায় মালিকানা সত্ত্ব হবে। এছাড়া হিসাব বিজ্ঞানে কোনো প্রকার এন্ট্রি নাই। তাহলে আমাদের রেওয়ামিলে যেই কোনো এন্ট্রি আসুক, সেটা যদি হয়তো সম্পদ হয় সেটা সম্পদ অনুযায়ী রেওয়ামিলে বসবে, সেটা দায় হলে দায় অনুযায়ী রেওয়ামিলে বসবে, আয়, ব্যয়, মালিকানা সত্ত্ব যেটাই হোক সে অনুযায়ী আমাদের রেওয়ামিলে বসবে। এই সম্পর্কে বিস্তারিত ক্লাস পরবর্তী পাঠে পাবা ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।